দর্শক, এসো জানি .com সকলকে স্বাগত। আজ আমরা নিয়ে এসেছি অবাক করা 10টি আজব প্রশ্নের উত্তর নিয়ে, যেগুলো শুনলে হয়তো আপনারা সাধারণ জ্ঞানের বিষয়ে আরও দক্ষ হয়ে উঠতে পারেন। তাহলে চলুন জেনে নেই আজকের প্রশ্নের উত্তরগুলো। কোন গাছকে সূর্যকন্যা বলা হয়? জাম গাছ, পেঁপে গাছ, তুলা গাছ, নারকেল গাছ। উত্তর তুলা গাছ। বাংলাদেশের শীতল পানির ঝর্ণা কোথায় অবস্থিত? বান্দরবন, সিলেট, বরিশাল, কক্সবাজার। সঠিক উত্তর কক্সবাজার। বিশ্বের সবচেয়ে দূষিত শহর কোনটি? উহান, নয়াদিল্লি, ঢাকা, লাহোর। সঠিক উত্তর ঢাকা। কোন দেশে জাতীয় ফুল ও পাখি নেই? চীন, জাপান, নেদারল্যান্ড, আয়ারল্যান্ড। সঠিক উত্তর চীন। শামুক একটানা কত বছর ঘুমাতে পারে? 4 বছর, 3 বছর, 2 বছর, 1 বছর। সঠিক উত্তর 3 বছর। খাবার ছাড়া একজন মানুষ কতদিন পর্যন্ত বেঁচে থাকতে পারে? 25 দিন, 16 দিন, 28 দিন, 30 দিন। সঠিক উত্তর 28 দিন। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইন কে করেছিলেন? নন্দলাল বোস, কাজী নজরুল ইসলাম, জসিমউদ্দিন, কামরুল হাসান। সঠিক উত্তর কামরুল হাসান। প্রথম ক্রিকেট বিশ্বকাপ কোন দেশ জিতেছিল? West Indies, Australia, Bharat, England. সঠিক উত্তর ওয়েস্ট ইন্ডিজ। মাউন্ট এভারেস্ট কোথায় অবস্থিত? নেপাল, ভুটান, মালদ্বীপ, মালয়েশিয়া।
সঠিক উত্তর নেপাল। কোন প্রাণী শব্দ করতে পারে না? ছাগল, মহিষ, ভাল্লুক, জিরাফ। সঠিক উত্তর জিরাফ। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আশা করি অনেক জানা অজানা বিষয় জানতে পেরেছেন। আগামী পর্বে আবার নতুন কোনো অজানা বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।